হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ব্লগটা দেখো চা দিয়েই শুরু করলাম। যেহেতু আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি রয়েছে সেই কারণে আজকে বাড়িতে চা হচ্ছে। প্রতিদিন তো তোমাদের সাথে রান্নার ভিডিও দিয়ে শেয়ার করি, মানে শুরু করি সকালবেলাটা, আর আজকে শুরু করলাম চা দিয়ে। আজ দাদাভাইয়ের ছুটি মানে সেই সম মানে দুবেলা চা খাওয়া হয়। আর ছুটির দিনগুলোতেই সত্যি কথা বলতে ওর সাথে একটু আমি চা খাই। আর জানোই তো আমার কোনো চায়ের নেশা নেই, মানে খেতে হবে এমন কোনো ব্যাপার নেই। ও যখন বাড়িতে থাকে বা কখনো কেউ আসলো ইচ্ছে হলো একটু খেলাম, এরকমই একটা মানে ব্যাপার। যাই হোক, দাদাভাই রয়েছে বলে সকালবেলা চা বসিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে তারপরে চলে আসলাম এখন চা করতে। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল দুধ চা বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই দুধ ছাড়া ছাড়া ও খেতে চায় না। এইদিকে দেখো দুজনের জন্য কাপে দু কাপ চা নিয়ে চলে এসেছি, আর তার সাথে নিয়ে এসেছি টোস্ট বিস্কুট। আর আমার জানো তো মানে চায়ের সাথে টোস্ট বিস্কুটটাই কেন জানি না খুব ভালো লাগে, অন্য কোনো বিস্কুট অতটা ভালো লাগে না। এদিকে দেখো বসে গেছি চা খেতে, আর তোমাদের দাদাভাই রেডি হয়েছিল, ও একটু যাবে বাজারে। আমি বললাম চাটা খেয়েই তারপরে বাজারে যাও। আর জানোই তো ছুটির দিন মানে সব কিছু দেরি। আর আমার মেয়েকে দেখছো, ওকে ডেকে ডেকে তুললাম যে ঘুম থেকে ওঠো, নটা বেজে গেছে। তাই ও ঘুম থেকে উঠেছে, উঠে এখনও মুখ চোখ কিছুই ধোয়নি, বাবার কাছে বলছে একটু ফোনটা দাও দেখি আমি। আর বিছানাও গোছানো কমপ্লিট হয়নি, দেখেছো? ঘুম থেকে উঠে ওকে বললাম আগে একটু বিছানাটা তোলো, তারপরে আমরা চা খেয়ে নিই ততক্ষণ। বললো দাঁড়াও গুছোচ্ছি। আর আজকে যেহেতু বাবা আছে, বাবাকে বলছে তুমি গুছাও, এরকম একটা ব্যাপার। যাই হোক, গল্প করতে করতে চা আর বিস্কুটটা খাচ্ছিলাম, আর আমি ক্যামেরা করছিলাম। আমার মেয়ের অবস্থা দেখো, এই গরমে ওনার চুল চুল বাঁধা রয়েছে, তারপরেও চুলগুলো তো যাই হোক ঘুম থেকে উঠেছে বলে এরকম। এছাড়াও সারাদিন চুল ছেড়ে ছেড়ে ঘোরে, আর দেখেছো ঘামে কীরকম মাথা চুল করছে, আর প্রচণ্ড গরম।
দেখো বন্ধুরা, সকালে তো চা খাওয়ার ভিডিও দেখতে পেয়েছো, আর এখন আমরা খেয়ে নিচ্ছি টিফিন, পাউরুটি আর কলা। পাউরুটিটা বাটার দিয়ে ছেঁকে কলা দিয়ে খাচ্ছি। আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু মনে নেই যে ভিডিও করতে হবে। যাই হোক, তোমাদের দাদাভাই খাচ্ছে এই যে বসে পাউরুটি কলা, ওরও প্রায় শেষ। তখন মনে হলো যে আমি তো স্ক্রিপ্টটা নিয়ে নিই। যাই হোক, কেমন লাগলো চলো।
দেখো বন্ধুরা, টিফিন খেয়ে চলে আসলাম রান্নার রেডি করতে। যেহেতু তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, ও বাজার থেকে একটু মাছ আর কাঁচা আম, কাঁচা লঙ্কা আর একটা কি আনলো ও, আর এনেছে হলো তোমার কাঁচা লঙ্কা, কাঁচা আম, আর একটা কি বললাম, যাই হোক মনে করতে পারছি না কি এনেছে। মাছ তো এনেছেই, মানে বেশি কিছু আনাইনি, কারণ সামনের সপ্তাহে কয়েকদিন বাড়ি থাকবো না। আমি বলছি অল্প অল্প করে এনে এখন কোনোভাবে মানে এই কটা দিন কাটাবো, আর কেননা ফ্রিজটা তো বন্ধ করে যাব, যেই কারণেই মানে অল্প অল্প আনবো, অল্প অল্প খাবো। আর গরমে না কিচ্ছু সত্যি কথা ভালো লাগছে না জানো তো। দাদাভাই গেছিলো বাজারে একটু লোটে মাছ আনবে বলে, ওর নাকি খুব ইচ্ছা করছে লোটে মাছ খেতে। ওর আজকাল মাংস খেতে ভাল লাগে না, অন্য কোনো মাছ খেতে ভালো লাগে না। বলছিল একটু লোটে মাছ করি, টক টক ডাল করো আর হলো চাটনি করো। কিন্তু ভাগ্যবশত সারা বাজার নাকি ঘুরেছে, কিন্তু একটুও লোটে মাছ পাইনি। যাই হোক, লোটে মাছ না পেয়ে লাস্টে কাতলা মাছ নিয়ে চলে এসেছে। আর আমরা সত্যি কথা বলতে আমার কাতলা মাছ তো আমি মানে আমার শাশুড়ি এই মা মরে যাওয়ার পর থেকে আমি একদমই কাতলা মাছ খেতে ভালোবাসি না। কারণ কি জানো তো, উনি না এই মাছটা খুব ভালোবাসতো। সত্যি কথা বলতে উনি মারা যাওয়ার পর কাতলা মাছ আমার ঘরে খুব কম হয়েছে। এক আধ সময় বাবা যখন বাড়ি থেকে রাখতো তখন তবু আমার খেতে একদমই ভালো লাগতো না। আর মন থেকে আমার কাতলা মাছটা এখন আর খেতে ইচ্ছে করে না, জানি না। মানে আমি বাজারে গেলে আমার জ্যান্ত মাছ ইচ্ছে করে, কিন্তু কাতলা মাছ দেখলে ভালো লাগে, কিন্তু কিনে এনে রান্না করে খেতে একদম ভালো লাগে না, যেহেতু উনি ভালোবাসতো। যাই হোক, কাতলা মাছ নিয়ে এসছে, বেশি না অল্পই নিয়ে এসছে, চার পিস মাছ এনেছে। আর আমি আর মেয়ে যেহেতু লেজা ভালোবাসি, সেই কারণে লেজা এনেছে। যাই হোক, মাছটাকে ধুয়ে নিলাম, ধুয়ে এখন নুন হলুদ একটু মাখিয়ে রেখে দেবো, কারণ এখন চাল ঠাল ধুয়ে ভাত বসাবো। আর সবজি কিছুই রান্না করবো না আজকে, জানো তো, প্লেন মাছের ঝোল। আর দাদাভাই বলল যে একটু আমের চাটনি করতে, এই হলো আজকে আমাদের রান্না হবে। যেই কারণে নুন হলুদটা আগে মাখিয়ে রেখে দিই, তারপরে একটু মাছের জন্য আলু, আর দেখি যেহেতু কাতলা মাছ একটা পেঁয়াজ দেবো, দিয়ে হালকা পাতলা করে একদম রান্না করবো। আর আমি গরমে সত্যি কথা আজ কতদিন ধরে জানো তো এইভাবেই রান্না করছি, মানে যতটা পাচ্ছি হালকা পাতলা, সে যত ভালো রান্নাই হোক না কেন খাওয়ার চেষ্টা করছি। আর কিছুদিন যাবৎ তো আমার প্রচণ্ড পেটের সমস্যা চলছে, মানে যা কিছু খাচ্ছি খাওয়ার পরে একটা পটি পটি বেগ, মানে পটি হয়েই যাচ্ছে এরকম ব্যাপার। কিন্তু পেট একদম খারাপ সেরকম না, মানে খাওয়ার পরেই যেন একটা পটি বেগ আসে। আর বেশি পেট ভরে আমি খাবার এখন এই দানিক খেতেই পারি না। বেশি পেট ভরে ভাত খেলে পরেই ধরো পেটে খিদে, হয়তো একটু পেট ভরে যেই খাচ্ছি না, তারপরেক্ষণে আমাকে পটিতে যেতে হচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। দাদাভাই বলছে ডাক্তারের কাছে যেতে, কিন্তু আমার না ডাক্তারের কাছে যেতে একদম ভালো লাগে না, কারণ এই গেলে বিভিন্ন টেস্ট করতে দেয়, তারপরে তো গাদা গাদা ওষুধ, যেটা আমার একদমই খেতে ভালো লাগে না।
দেখো মাছ ধুয়ে ভাতের চাল রেডি করে চলে এসেছি। আর এই যে দাদাভাই বললাম না একটা আম এনেছে, আমার ঘরে একটা আম ছোট রয়েছে, ওকে একটা বলেছি ভালো দেখে হিমসাগর জাতের আম আনতে, যেটা কিনা চাটনি করব। আর সত্যি কথা বলতে চাটনি এখন এই গরমে চাটনি ছাড়া কিছু যেন ভাবা যাচ্ছে না, মানে সব কিছু খাওয়া শেষে একটুখানি চাটনি হলে যেন মুখে ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ এখনও না আমগুলো জানো তো আটি হয়নি, আর কাঁচা আম একটু আটি আটি হলে না আমার চাটনি খেতে ভীষণ ভালো লাগে। আর আমি চোকলা শুদ্ধ একটু আটিযুক্ত আম হলে সেই চাটনি করি। আর চাটনিতে কিচ্ছু না, শুধু চিনি দিয়ে ফুটিয়ে ঘরে একটা চাটনির মশলা বানাই, ওটাই দিই, না কোনো ফোড়ন না কিচ্ছু, মানে তেল ফোড়ন কিচ্ছু দিই না। আমার এই চাটনিটা খেতে এত ভালো লাগে আমার কেন, আমাদের ঘরে তোমাদের দাদাভাই, আমার মেয়ে, প্লাস আমার বাবা মা সবাই আমার এই হাতের চাটনিটা খুব ভালোবাসে। আর আমি সত্যি কথা এরমভাবেই চাটনি করি, তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়েও দেখবে ভালো লাগবে। কোনো ফোড়ন না, কাঁচা আমটা ধুয়ে একটু হালকা ভাপিয়ে নেবে, যেহেতু এক একটা আম তো ভীষণ বাদর টক থাকে। আর হিমসাগর জাতের আমগুলো নিলে কি টক কম হয় সত্যি কথা বলতে। তবুও ভয়েস আমি পরের দিন দিচ্ছি ভিডিও এডিট করার সময়। এই যে আমটা দেখছো না, এটা কিন্তু ভীষণ টকই ছিল জানো তো, হিমসাগর জাতের আম কিন্তু তাও যেন ভীষণ টক ছিল, কারণ একটা ছোট আমে দেড়শো প্রায় চিনি লেগে গেছিলো। আর এদিকে দেখো মাছে তো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ভাতও বসিয়েছি বসিয়ে দিয়েছি ভাত। আর এদিকে দেখো বরবটি কেটে সেদ্ধ করে নিয়েছি, কারণ বরবটিটা একটু বাটবো রসুন আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, কারণ আগের দিন তো আমার ননদ কচুর শাক দিয়েছিল, কচুর শাক দিয়েছিল সেটা রয়েছে, তাই অল্প একটু বরবটি বেটে নিয়েছি। আর এদিকে দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার মেয়ে পুজোটা দিয়ে দিয়েছিল, অনেকটাই আমার না বেলা হয়ে যায়, বলি না ছুটির দিনগুলো বাড়ি থাকলে কাজকর্ম করতে প্রচণ্ড দেরি হয়, যেই কারণে মেয়েকে দিয়ে পুজোটা দিয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই একটু ঠাকুরের জন্য গুজিয়া এনে দিয়েছিল, ও সেটা দিয়েই পুজো দিয়েছে। কলা দিতে ভুলে গেছে জানো, কাঁঠালি কলা ছিল, ও কলাটা দিতেই ভুলে গেছে। বাচ্চা হলে যা হয় কিছুই মনে থাকে না, প্যাকেটের মধ্যে ছিল আর নামায়নি, গুজিয়া দিয়ে শুধু পুজো দিয়ে উঠে গেছে বৃহস্পতিবারে।
খাওয়া দাওয়ার ভিডিওটা কালকে আমার ফোনে কোনোভাবেই ভিডিওটা অন করতে পারিনি, কারণ কি জানো, আমাদের ঘরে এত গরম, গরমে ফোন হিট হয়ে যাচ্ছিলো, মানে কোনোভাবে ক্যামেরা অন হলো না, কিছুতেই ক্যামেরা অন হলো না। চার্জ ছিল, সব ছিল, কিন্তু একটুও ফোন অন হয়নি, যেই কারণে মানে দুপুরে খাওয়ার ভিডিওটা করতে পারিনি আমার ফোন দিয়ে। কিন্তু এই যখন এডিট করতে বসেছি তখন মনে হলো যেহেতু এটা পরের দিনের সকালবেলার এডিট করছি, তোমাদের দাদাভাইয়ের ফোনে আমি কিন্তু খাওয়ার ভিডিওটা করে রেখেছিলাম যে আমার ফোনে নিয়ে নেব, কিন্তু ওর ফোন ও কাজে বেরিয়ে গেছে, আমি না ওর থেকে একদম নিতে ভুলে গেছি, যেই কারণে তোমাদের সাথে খাওয়ার ভিডিওটা শেয়ার করতে পারলাম না। পরের দিনের মানে না পারা কথাগুলো তোমাদের সাথে এখন বলছি, যেই কারণে আমার ফোন দিয়ে।
হ্যালো বন্ধুরা, কালকে বিকেলের পর থেকে আর ভিডিও করতে পারিনি, কারণ কাজে গেছিলাম, কাজের থেকে এসে রাত হয়েছিল। আর তারপরে যে ভিডিও করব <clears throat> শরীরটাও খুব ভালো লাগছে না, মানে এত গরম, গরমে না গলামালা বসে আসছে, শরীরটা খুবই খারাপ, যেই কারণে ভিডিও আর কন্টিনিউ করতে পারিনি। আর জানোই তো গরম এখন কি কি মানে কীভাবে গরম পড়েছে কিছু বলার নেই। <clears throat> একটু বৃষ্টি না হলে না শরীর খুব খারাপ হয়ে যাচ্ছে সত্যি কথা বলতে। আর দেখতেই পাচ্ছ গলামালা বসে আসছে, তার মধ্যে ঘুম হচ্ছে না, দেখতেই পাচ্ছ চোখের নিচগুলো মানে কালো স্পট পড়ে গেছে, এমন একটা অবস্থা গরমে। মা মাথার কাছে হলো স্ট্যান্ড ফ্যান লাগাচ্ছি, ওপরে সিলিং ফ্যান, তবু যেন মানে ঘর ঠান্ডাই হচ্ছে না, অস্বাভাবিক মানে পাখার তলায় শুয়েও সারা শরীর ঘাম, চুল মুল ভিজে ভিজে না মানে আঠা আঠা হয়ে যাচ্ছে, এমন অবস্থা, এত একটা বাজে প্যাচপ্যাচে গরম। যাই হোক, কালকে যে এই কারণে ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আর আজকে হলো নেক্সট ডে সকালবেলায়, তাই ভাবলাম না তোমাদের সাথে ব্লগটা তো শেয়ার করি প্রতিদিনই কম বেশি। যাই হোক, কালকে অল্প করেছিলাম, কিন্তু যেহেতু কাজে বেরিয়ে গেছি, কাজে বেরিয়ে গেলে তো আর হয় না, ওখানে সময় লাগে। তারপরে এসছিলামও তোমার দেরি হয়ে গেছিলো নটার পর পর, এসে শরীরটা খুব খারাপ লাগছিলো যেহেতু এত পচা গরম। তারপরে যাই হোক গরমে খাবার টাবার করে খেয়ে মানে ভিডিওটা করবো সেই এনার্জি শক্তিটাই কালকে একদমই আসেনি। আর সত্যি কথা বলতে মানে এত গরমে আমি আর পাচ্ছি না। যাই হোক, সামনে কিছুদিনের জন্য কোথাও ঘুরতে যাবো, তোমাদের সাথে পুরো ব্লগটাই শেয়ার করব, তোমরা ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আর কোথায় যাচ্ছি, কি করব না করব সবই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম, কারণ নতুন ভিডিও আবার আসছে। তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর গরমে না প্রচণ্ড বেশি বেশি করে জল খাও। আমার সত্যি কথা ফ্রিজ না থাকলে যে কি অবস্থা হতো না, তাই ভাবি মানে জল খেতে পারতাম না, এমন অবস্থা ঘর। আর আমাদের ঘর ভীষণ গরম, ভীষণ, যেহেতু সামনের ঘরটা আটকা তো, আর মিডিলের ঘরগুলো গরম, তবু এই ঘরটা একটু খোলামেলা বলে নর্মাল, তবুও মানে গরম তো অবশ্যই আছে। তোমরা নিশ্চয়ই যারো জানো যে ছাদের ঘরেও কেমন গরম হচ্ছে, আর এগুলো তো অ্যাডভেস্টার ঘর গরম হবেই। যেই কারণে শরীর খুব ক্লান্ত হয়ে যাচ্ছে, মানে ভেতর থেকে ঠান্ডা ভাব যাচ্ছে না। আমার কেন, আমার মেয়ের, তোমাদের দাদাভাইয়ের সবার শরীর, দাদাভাইকে তো দুবার ডাক্তারও দেখানো হলো, ওষুধ খাওয়ানো হলো, ওরও ভেতর থেকে কাশি কমছে না, যেহেতু ও গরমের মধ্যে কাজে যাচ্ছে আসছে, ওর একটা শরীরে ধকল রয়েছে, তারপর তো সারাদিন মানে কাস্টমারদের সাথে বকতে হয়, যেই কারণে ওরও খুব শরীরটা খারাপ। তাই ভাবলাম না কদিন যেয়ে রেস্ট নিয়ে আসি। যাই হোক, সামনে নেক্সট কয়েকদিনের মধ্যে সেই ব্লগ তোমরা পেয়ে যাবে, আর ভিডিওটা দেখতে থেকো, অবশ্যই ভালো লাগবে। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন আরও একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।